আসসালামু আলাইকুম football ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সর্বশেষ অক্টোবর মাসের ফিফা উইন্ডোতে প্রথম ফ্রেন্ডলি ম্যাচটিতে গত 10 জুন বিকাল 5টায় সাউথ কোরিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। আর সেই ম্যাচটিতে সাউথ কোরিয়াকে 5-0 গোলে পরাজিত করে মাঠ ছাড়ে সেলেসাওরা। সাউথ কোরিয়ার সঙ্গে ম্যাচটির পর এবার ফিফা ফ্রেন্ডলির আরও একটি ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ কার্লো আনচেলত্তির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিলের পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। 2026 বিশ্বকাপের প্রস্তুতি হিসাবে চলতি মাসের ফিফা উইন্ডোতে নিজেদের দ্বিতীয় প্রীতি ম্যাচটিতে জাপানের বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, যেখানে বর্তমান ফিফা র্যাঙ্কিংয়ে 1461 পয়েন্ট নিয়ে র্যাঙ্কিংয়ের 6 নম্বরে অবস্থান করছে ব্রাজিল। অপরদিকে 1640 পয়েন্ট নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের 19 নম্বরে অবস্থান করছে জাপান। তাই ফিফা র্যাঙ্কিংয়ের দিক দিয়ে জাপানের থেকে অনেকটাই এগিয়ে রয়েছে ব্রাজিল। ব্রাজিল বনাম জাপান এখন পর্যন্ত সব প্রতিযোগিতা মিলে একে অন্যের মুখোমুখি হয়েছে সর্বমোট 13টি ম্যাচে, যেখানে ব্রাজিল জয় পেয়েছে 11টি ম্যাচে। অপরদিকে জাপান এখনও ব্রাজিলের বিপক্ষে জয় পায়নি এবং বাকি দুটি ম্যাচ হয়েছে ড্র। তাই মুখোমুখি পরিসংখ্যানের দিক দিয়ে জাপানের থেকে অনেক এগিয়ে রয়েছে ব্রাজিল। ব্রাজিল বনাম জাপানের মধ্যকার এই প্রীতি ম্যাচটি খেলা হবে জাপানের অজিনোমোটো স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 14 অক্টোবর মঙ্গলবার বিকাল 4টা 30 মিনিটে। এই ম্যাচটিতে কোন দল জয় পাবে, ব্রাজিল নাকি জাপান? আপনার মতামতটি কমেন্ট বক্সে কমেন্ট করুন। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।